দর্শক ভাইরা একটু জোরে সরে থাকেন, লাঠির বাড়ি লাগতে পারে।
এমএলএ সাহেব তো আর কিছু না হয় না হয় যে হাতে যাবই নি খালি।
দর্শক ভাইরা কোনো কথা বলবেন না, পাতিল ভাঙ্গা খেলা শুরু হচ্ছে, পাতিল ভাঙ্গা খেলা শুরু হচ্ছে।
ওই আমার ভাই এমনি আয়ো না ওই
খেলা হবে, খেলা হবে। আয়ুব স্যার, প্লেয়ারদের একটু ঘুরে নিতে দিন। খুব সুন্দর খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই তো, এই তো পাইছে, পাইছে রে, পাইছে।
ওই দেখছা তুই দেখছা মনে হয় ও দেখছে একবারে
পাতিল শেষ। ওর নাম কি? ইকবাল ভুইয়া।
ডাইরেক্ট মারছে যে।
ইকবাল ভুইয়া প্রথম পাতিল ভেঙেছে। এই ছোট ছোট ভাইরা, তোমরা একটু দূরে সরে থাকো, লাঠির বাড়ি লাগতে পারে।
আর ধরিস না না, আর গরম ধরছ, আর ধরিস কে?
ভাই দক্ষিণ দিকে যাচ্ছেন, ভাই আপনি দক্ষিণ দিকে যাচ্ছেন।
ওরে এই ঘুরান সোজা করে দিও।
যাই হোক আর কি, এখন তো পারছে, তোমরা ধরা আরো নাই। হ্যাঁ ঠিক আছে, আমাদের সাইফুল ভাই এখন খেলা দিবে। একটা তো এই যাচ্ছে, এই যে ধরো না।
কানার ভাই অন্ধ।
পাতিল খেলা।
আচ্ছা কে ওই বারাবর বল খুলছে
হ্যাঁ ও কবে খুলছে?
কালকে
ঠিক আছে ঠিক আছে পাতিলালা ভাই। হ্যাঁ হ্যাঁ, সরে যা রে ভাই, তোরা বাড়ি লাগবো, সরে যা সরে যা।
এই এক পাও দুই বলো না কে দে দে দিবার দিব বলে পাগলে।
কামো না বাদ।
ওই বাচ্চা হ্যাঁ বাচ্চা দে পারি বাচ্চা পাইলে বাচ্চা দে পারি আল্লাহর পাগল নি পাইলা রে বাচ্চা
এটা শেষ, এটার খেলা শেষ। সাইফুল ভাই লাঠি থাকবে উপরে।
লাই মানে কিনেছে নে কলা গাছের ই পড়ছে গা
সাইফুল ভাই লাঠি উপরে রাখতে হবে,
কি লাগে বলে
না ঘুরে। হ্যাঁ, পাতিল ভাঙ্গা, পাতিল ভাঙ্গা শুরু হচ্ছে। কই যাবে পাতিল ভাঙ্গা, কোথায় পাতিল?
পয়সা না খালাই দেখছে খালাই খালাই দেখছে
শফিকুল ইসলাম পাতিল ভাঙ্গা দ্বিতীয় পুরস্কার।
তুই আর আছে খেলা শেষ না।
তৃতীয় পাতিল এখন শুরু হচ্ছে, তৃতীয় পাতিল ভাঙ্গা। সাইফুল ভাই প্লেয়ার গুলোকে একটু সরিয়ে দেন, একটু দূর থেকে দেন।
এই কি বাটাই করে গে
তৃতীয় পাতিল ভাঙ্গা শুরু হচ্ছে।
কত ঘুরাই আছে
দেখি আছেন কি নিয়ে গেল দেখছা দে দেখছি যা সাইটো ওই সাইটো হরছে
সাইবলের মাথায় দে পারি
সাইটো।
পাতিল ভাঙ্গা,
ওই হর রে হর হর গোলান হর
হ্যাঁ সে হচ্ছে কি এদিক সেদিক। হ্যাঁ,
কাম হইলো না।
বাইঙ্গে এলাইছে পয়সা দিয়ে করে ফেলালে আর একবার খালি বললো নি।
অবলো নাকি পারলা না আর একটু কেন নাকি
তৃতীয় পাতিল ভাঙ্গার কাজ শুরু হচ্ছে, খেলা শুরু হচ্ছে। ও বাচ্চারা তোমরা একটু সরে থাকো, লাঠির বাড়ি লাগবে।
সোজা করে দেয় উড়ান সাইরা দিব ওরা সোজা
বাচ্চারা সরে থাকো, বাড়ি লাগবে লাঠির।
আরো আরো আইলে হবে
কাটবি না লাভ নাই।
যাবাইরা
পড়াই কাছাকাছি আছে। ওই কয়ে দো নাকি, কয়ে দিলে তো খেলার মর্যাদা থাকে না, বুঝো না কে? হ্যাঁ, ডাইন বাবুকে কয়ে দো না।
কিরে সিরাজুল মামা, পাতিল ভাঙতে আসছে।
আর অনেক সুন্দর খেলা চলছে।
আজকের খেলার প্রধান আকর্ষণ সিরাজুল।
এটা এই এই পাতিলটা বানলে খেলা শেষ।
লাঠি বা হ্যাঁ, লাঠি উঁচা করতে হবে, লাঠি উঁচা করতে হবে, লাঠি উঁচা করতে হবে।
দেখা যাক আমাদের সিরাজুল কাকাই খাইছে কি দা কি করে।
সিরাজুল কাকার খেলা শুরু হচ্ছে।
মার দেখি সোজা করে আমার মার সোজা করে।
এই বাড়ি মারতি গেল
মামা মামা এক ইঞ্চি, এক ইঞ্চি, মাত্র এক ইঞ্চির জন্য পারো না তুমি।
না, খুব ভালো খেলাইছে।
সাইফুল ভাই, হ্যাঁ, কেউ বলে দিবেন না। দর্শক ভাইরা,
উলালি করবো, উলালি করবেন নাকি?
দর্শক ভাইরা কেউ বলে দিবেন না।
উলালি করবো, আনন্দ করবো।